চিকেন বান বানাতে চাইছেন তাহলে এইভাবে বানিয়ে দেখুন, চিকেন বানের টেস্ট হবে একদম পারফেক্ট। বাজারে যেমন পাওয়া যায় তার থেকেও নরম, তার থেকেও সুগন্ধি, বাইরে সফট বান, ভেতরে দারুণ ফ্লেভারফুল চিকেন ফিলিং। হালকা মিষ্টির জন্য 1 চামচ চিনি ব্যবহার করব। এই যে ইস্টটা, এটা বেকারি থেকে কিনে নিয়ে আসা ফ্রেশ ইস্ট ব্যবহার করছি। এখানে কুসুম কুসুম গরম দুধ বা কুসুম কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন। তারপর 5 মিনিট রেখে দিলেই হবে। তারপরে ময়দা নেব পরিমাণ মতো। আর ইস্টে যেহেতু লবণ ব্যবহার করিনি, তাই এখানে ময়দাতে ব্যবহার করব অল্প একটু লবণ। তারপরে পুরো ইস্টটা দিয়ে হালকা হাতে মাখিয়ে নেব। যদি আরও পানির দরকার হয় তাহলে কুসুম কুসুম গরম পানি অ্যাড করতে পারি। তারপর খুব সুন্দরভাবে পুরো ময়দাটা মাখিয়ে নেব। আর ওপরে একটু তেল ব্যবহার করব। তেল ব্যবহার করার পরেও তাও 3 থেকে 4 মিনিট এইভাবে সমানে নাড়তে থাকবো, যাতে ওপরটা মসৃণ দেখায় আর সবগুলো ভালোভাবে সুন্দরভাবে মাখানো হয়। এবার ওপরটা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ হয়ে গেছে। তো তারপরে এখানে 1 থেকে 1.5 ঘন্টা মতো ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। ইস্টটাকে ফুলতে দেবো। অন্যদিকে প্যানে চিকেন ফিলিংটা তৈরি করে নেব। এখানে তেলে ব্যবহার করলাম গোটা জিরে, রসুন, একটু নেড়ে পেঁয়াজটা শুধু অ্যাড করে দিয়ে যখন দেখবো পেঁয়াজটা একটু লালচে ভাব চলে এসছে, তখন কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে 3-4টে কাঁচা লঙ্কা এরকম ছোটো ছোটো পিস করে কেটে দিয়ে দিলাম। আর সাথে বরবটিও অল্প কেটে দিয়ে দিয়েছি। এটা 1 মিনিট নাড়ার পরে, 1 মিনিট ভাজার পর ব্যবহার করব একদম পাতলা পাতলা করে কেটে রাখা গাজর। এখানে যে চিকেনটা আমি ব্যবহার করেছি সেটা রান্না করা চিকেন, সাথে একটু লবণও ব্যবহার করে নিলাম আর টমেটো কুচি। যদি বাড়িতে টমেটো সস থাকে তাহলে টমেটো সস ব্যবহার করবেন। আমার কাছে টমেটো সস নেই বলে আমি টমেটো কুচি কুচি করে ব্যবহার করলাম। পিওর চিকেনের যে পিসগুলো লাস্টে বেঁচে যায় সেইগুলোই আজকে ব্যবহার করছি। সেইগুলো হাত দিয়ে একটু চেপে চেপে দিলে গুঁড়ো হয়ে যাবে। চিকেনটা সবগুলো দেওয়ার পরে 1 থেকে 2 মিনিট এভাবে ভাজতে থাকবো। যখন দেখবো হ্যাঁ একটু ভাজা হয়ে গেছে, তখন এখানে ব্যবহার করব সয়া সস আর গ্রিন চিলি সস। এই সবগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়তে থাকবো। 1 মিনিট মতো নাড়তে থেকে সবগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে, খুব বেশিক্ষণ জাল দেওয়ার দরকার পড়বে না, কারণ চিকেনটা প্রথম থেকেই রান্না করা। তো এরকম নেড়ে চেড়ে সেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। অন্যদিকে ইস্ট মাখিয়ে রাখা যে ময়দাটা সেটা বেশিরভাগ ফুলে গেছে, এর ভিতরের হাওয়াটা বার করে নিতে হবে। তার জন্য আর একটু প্রথমে যেরকমভাবে ছেনেছিলাম আর একটু ওরকমভাবে 1 থেকে 2 মিনিট ছেনে নেবো, যাতে ভিতরের হাওয়াটা ভালোভাবে বাইরে বেরিয়ে যায়। এখানে হবে হয়তো 4 পিস।
এরকমভাবে ছোটো ছোটো 4 পিস করে নিয়ে হাত দিয়ে একটু চেপে চেপে দেবো যাতে একটু বড় হয়ে যায়। আর মাঝখানে দিয়ে দেবো চিকেন ফিলিংটা। দিয়ে আস্তে আস্তে সাইড থেকে নিয়ে মুখটা মেরে নেব। মুখটা একটু এরমভাবে ঘুরিয়ে হালকা চাপ দিলেই রেডি হয়ে যাবে। প্রতিটা একই রকমভাবে তৈরি করে নেব। এখানে দুটো দেখাচ্ছি আপনাদের করে। সেম এরকমভাবেই মুখটা মেরে নেবেন। তারপরে প্যানে একদম হালকা আঁচে একদম লো ফ্লেমে রেখে দেবো। 1 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরে এক এক করে এই চিকেন বানগুলো দিয়ে ওপরে কালো জিরে ছিটিয়ে দেবো। যদি সাদা তিল থেকে থাকে সেটাও দিতে পারেন, বা শুধু কালো জিরে দিলেই চলবে। আমি এখানে 5 মিনিট রেখেছিলাম, তো আর একটু কম রাখলে হয়তো হতো। তারপর এগুলো উল্টে দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। এই যে প্যানের যে তারটা ছিল সেই তারটাতেই অন্য একটা পিঠ ভালোভাবে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট তৈরি হয়েছে এবং দেখতেও দারুণ হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এরকম মজার মজার রেসিপি নিয়ে।